আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকে আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই জরুরি একটি বিষয়, আর তা হচ্ছে যৌন আগ্রহ কমে যাওয়া। জি বন্ধুরা, নারী পুরুষের দৈনিক দৈহিক মিলন বা যৌনতা একটি প্রয়োজনীয় শারীরিক বিন্যাস। এর অপর্যাপ্ততা নানাবিধ মানসিক এবং শারীরিক সমস্যার সৃষ্টি করতে পারে। দৈনিক অন্তত একবার না হলেও সপ্তাহে অন্তত দুইবার যৌন মিলন অবশ্যই প্রয়োজনীয়। বিয়ের পরে নারী পুরুষ উভয়ে এই ব্যাপারটিকে নিজস্ব পছন্দ মাফিক করে নিতে পারেন। আমেরিকার কিনসে ইনস্টিটিউটের একটি সমীক্ষা হলো এরকম: যৌন মিলনে অংশগ্রহণ বয়স সপ্তাহে চার দিন তিরিশ বিশ থেকে তিরিশ বছর বয়সীদের ভিতরে, সপ্তাহে দুই দিন তিরিশ থেকে চল্লিশ বছর বয়সীদের, সপ্তাহে একদিন চল্লিশ ঊর্ধ্ব বয়সীদের জন্য, সপ্তাহে একদিন বা তার কম পঞ্চাশ ঊর্ধ্ব বয়স যাদের, মাসে একবার ষাট ঊর্ধ্ব বয়স যাদের। যৌন আগ্রহ কমে যাওয়ার ক্ষেত্রে অনেক সময় নারী এবং পুরুষের নানা শারীরিক এবং মানসিক কারণ দায়ী থাকে। বিভিন্ন সময় শারীরিক এবং মানসিক সমস্যার জন্য পুরুষের পুরুষত্বহীনতা এবং নারীর ক্ষেত্রে যৌন জড়তার সমস্যা হতে পারে। যে কারণগুলো যৌন আগ্রহ কমাতে পারে সেগুলোর ব্যাপারে নিচে ধারণা দেওয়া হলো। লিঙ্গ বা যোনির সমস্যা, ক্রনিক অসুস্থতা অর্থাৎ দীর্ঘ সময় ধরে শারীরিকভাবে অসুস্থ থাকা, এপিলেপসি, স্ট্রোক, স্পাইনাল কর্ডের সমস্যা ইত্যাদি কারণে যৌন আগ্রহের কমতি, ক্রনিক রেনাল ফেইলিওর, এন্ডোক্রাইনোলজিক্যাল সমস্যা যেমন কুশিং সিনড্রোম, এডিসন সিনড্রোম, অসুখ, ডায়াবেটিক্স, অর্কোমেগালি, হাইপো অথবা হাইপারথাইরয়েডিজম। মনোদৈহিক নানা চাপের কারণেও যৌন আগ্রহ এবং ইচ্ছার অবমদন ঘটতে পারে, যেমন বিভিন্ন প্রকার মানসিক রোগ, গর্ভাবস্থায় চিন্তা, পরিচ্ছন্নতার চিন্তা, অর্থের চিন্তা, চাকরির চিন্তা, সন্তান সন্ততির চিন্তা ইত্যাদি। কোনো কোনো ক্ষেত্রে শারীরিক বা মানসিক অন্যান্য রোগের জন্য ব্যবহৃত ঔষধ সেবনের ফলেও যৌনতার প্রতি অনাকর্ষণ সৃষ্টি হতে পারে। যৌনতা আগ্রহ বাড়াতে কয়েকটি বিষয়ে লক্ষ্য রাখুন। এক, নতুন নতুন যৌনাসনের ব্যাপারে উৎসাহী হন। দুই, লিঙ্গ বা যোনি সরাসরি না দেখে আড়ালে দেখুন। শরীরে যৌন ফ্যান্টাসি সৃষ্টি করুন। পারস্পরিক হস্তমৈথুনের সাহায্য নিন। দুশ্চিন্তার জন্য ওষুধ সেবন করুন। নিচু মাত্রার টেস্টোস্টেরন ডাক্তারের পরামর্শ মতো গ্রহণ করা যেতে পারে, টেস্টোস্টেরনের যে ঔষধ। সর্বোপরি যৌন জীবনে পরিচ্ছন্ন রাখুন। এই বিষয়গুলো ফলো করলে আশা করি আপনারা অনেকটাই শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ থাকতে পারবেন। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনাটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।